কি রে ফোকলা, আজ কোথায় গেছিলিস? হ্যাঁ ফোকলা, ও ফোকলা, আজ গামলার ফ্ল্যাটে হয়েছে হামলা। হ্যাঁ বন্ধুরা, আজ গামলার ফ্ল্যাটে হয়েছে হামলা। কে করেছে? পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর গরমে আমি ঘেমে যাচ্ছি, ফ্যানটা এই কারণেই চালাইনি, ফ্যানের আওয়াজ উঠবে তাই। তার মধ্যেও কষ্ট করে ভিডিও করছি, বুঝেছো? এত গরম, কি আর করা যাবে। গামলার ফ্ল্যাটে হয়েছে হামলা, breaking news. Hi friends, Soma ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও আর একটা ভিডিও নিয়ে। নাটক করছো ক্যামেরার সামনে? এই ফোকলা নাটক না রে, তোকে আর আমি এখানে কি বেচতে আসিনি, তুই আর বেচবি কি? হামলা করছিস তো। ওই যে মধু আবার পেয়ে গেছিস, মধু না পেলেই আবার ওর চরিত্র বিক্রি করতে বসতিস, তাই না? আর এটা তো সত্যি, তুই যেগুলো বলছিস একদমই সত্যি, কিন্তু তুই কতটা ভালোবাসতিস এবং ভালোবাসিস সেটা আমরা সবাই জেনে গেছি। পয়সা পয়সা কিউ করতে হো, পয়সা হি মারতে হো। তোর একদিন দেখবি, এই যে বাচ্চা ছেলেটার কাছ থেকে মাকে কেড়ে নিয়েছিস তুই, একদিন তোর খুব বড় ক্ষতি হবে। সেদিন তুই না একুল না ওকুল, সব কুলই ভেসে যাবে। দেখে নিস ফোকলা, বড় বড় ডায়লগ আমাকে দিয়েছিস না, এত বড় চোথা লিখে আমাকে ডায়লগ মেরেছিস। হ্যাঁ, আজকে বন্ধুরা, কালকে আমি কিছু আধরা রেখে দিয়েছিলাম ফোকলাকে নিয়ে, আজকে ক্লিয়ার করে বলি। যেদিন ওকে মারধর করছিল, যেদিন ওকে মারধর করছিল, আর সঙ্গীতা ম্যাডাম যদি ওকে না বাঁচাতো, ও এতক্ষণে জেলের গারদে, হ্যাঁ এতক্ষণে জেলের গারদে আধমারা হয়ে হসপিটাল ভর্তি হতো, তারপর হসপিটাল থেকে জেলের গারদে যেত। সে এখন কেস মাসি বলছে, মানে ফোকলা, তোমরা তো জানোই না আন্দার কি বাত। এই তো দেখ ফোকলা, আস্তে আস্তেই দেখ আমার মুখ থেকে এবার লিক হবে সব কথা, লিক হবে, প্রমাণ দেব। বলছিস না, তোদের কাছে কি প্রমাণ আছে দে দেখি। তোর খুব ভয় না? খুব ভয় পোদে, তোর কেস দিদি কেস দিয়ে দেবে। তুই ভালো করে নিজেও জানিস কি প্রমাণ আছে ফোকলা, তুই ভালো করে নিজেও জানিস। তোর যে কমেন্টটা চোথা লিখেছিস ওখানেই পাবলিক বুঝতে পারবে। বন্ধুরা, কালকে ওর ভিডিওতে আমি কমেন্ট করেছি, তার নিচে দেখো আমাকে রিপ্লাই কি দিয়েছে, ওখানেই বুঝে যাবে ওর জীবনে প্রচুর ভয়, যেহেতু প্রমাণগুলো দিয়ে দিয়েছে। তারপরে এখন আবার ওখানে মিথ্যা কথা বলছে, না দিইনি, আবার কমেন্টে বোঝাতে চাইছে গামলাকে দিইনি, কারণ আমি তো সত্যি কথা ওখানে লিখে ফেলেছি। তাই ও কিন্তু ফটাম করে একদম রিপ্লাইটা দিয়ে দিয়েছে, কারণ গামলা তো সব নোটিশ রাখছে না।
এই যে ফোকলা, তোর অবস্থা যে কি হবে এরপরে, তোকে কে বাঁচায় একবার দেখব। ম্যাডাম আমাকে মেরেছে, ম্যাডাম আমার ফোন কেড়ে নিয়েছে, ম্যাডাম আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছে, বলিসনি? হ্যাঁ, তখন সঙ্গীতা ম্যাডাম ছিল, এখন কেস দিদি। তোর কেস দিদি না বলা একদম বেরিয়ে যাবে। তোমরা জানো না বন্ধুরা, সেই রাতে ওর সাথে কি কি ঘটনা ঘটেছিল। আজ যদি সঙ্গীতা ম্যাডাম না থাকতো, আজকে এই যে ক্যামেরা খুলে ফোকলার বড় বড় বুলি একদম বলতে পারতো না। ওই যে ম্যাডামের একটাই জিনিস, কেন উনি মানব অধিকারী, মানুষের অধিকার ফিরিয়ে দেয়, মানুষের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করে, তাই না? সেটা আমরা সবাই জানি। ওর উপকার করেছে, সেখানে এখন কেস দিদি। সেদিন কেলানি খাচ্ছিল, পিস দিচ্ছিল, সেদিন ম্যাডাম ছিল, তাই না? সেদিন ম্যাডাম ছিল। তোর লজ্জা লাগে না? অসভ্য জানোয়ার ছেলে, তুই আমাকে এত বড় বড় কথা বলিস। চলো এবার আসি মেন কথায়। গামলার ফ্ল্যাটে হামলা। তোমরা কি জানো গামলার ফ্ল্যাটে হামলা কে করছে? এই যে ফোগলা। এবার ফ্ল্যাট ছাড়ার পালা চলে এসছে, এবার ফ্ল্যাট ছাড়তে হবে। হ্যাঁ বন্ধুরা, এবার গামলাকে ফ্ল্যাট ছাড়তে হবে। আর যখনই জটিলতা শুরু হয়ে যায় তখনই গামলা কি করে জানো? ও চলে যায় বাবার বাড়িতে, বুঝেছো? আর দোষ দিয়ে যায় ফোগলা, মানে ফোগলা এসব করছে, কিন্তু না, এর যে নিজেরও ইচ্ছা আছে। ছাড়ো এসব কথা। আজকে কোথায় গেছিলিস ফোগলা? যে মেয়েটা দুশ্চরিত্র, তার মানে যা সাজা হোক তার জন্য তুই লড়তে একদম রাজি ছিলিস, আজ তাকে বাইকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস। আর গামলা বলছে আমাকে এও ঠকালো ও ঠকালো, যে ঠকালো তুমি আবার তার হাতটা ধরেছো। হ্যাঁ, তোমাকে নাকি সবাই ঠকাচ্ছে। কেন গো? তুমি কাউকে ঠকাও না, এত তুমি ভালো তাই তোমাকেই সবাই ঠকাচ্ছে। ছি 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 ছি। এই সময় ঘোড়ামুখী মানে ঠাকুরনগরের শুটকি কিছু বলছে না? আজ তো বাইকে করে ঘুরতে গেছিলিস, যাসনি? যাসনি গামলা? এই ফোকলা নিয়ে যাসনি? আর দালাল জানে না, চুনা দিদি জানে না, চুনা দিদি কিছুই জানে না। দেখ, অথচ আমার কাছে খবর চলে এসছে, আমাদের কাছে সব খবর। ওই যে তোদের বুঝে নে সব খবর আমরা কি করে পাচ্ছি। কিছু কিছু কথা বুঝে নিতে হয়, তবে মুখে বলা যায় না, তবে মুখে বলা যায় না। আর তোমরা বলছিলে সন্দীপের সাথে সংসার জোড়া লাগিয়ে দিতে সঙ্গীতা ম্যাডামকে। এবং এই ইদানিং কমেন্ট বক্সেও যে ওই আমার নামেই নাম কিছু জন আবার লিখছিল, তুমি সন্দীপের কাছেই ফেরত যাও। এই নোংরা মেয়ে ছেলেটা সন্দীপের কাছে, সন্দীপের জীবনটা ঝান্ডুবাম করতে চাও তোমরা? হ্যাঁ, সন্দীপের জীবনটা ঝান্ডুবাম। এরপরে সন্দীপ যাবে, সরি, এরপরে গামলা যাবে আর সন্দীপ নিয়ে নেবে আর আমরা ছেড়ে দেবো? হ্যাঁ, আমরা ছেড়ে দেবো? এই নোংরা মেয়ে ছেলেটা আবার যাবে, আবার ওই ঘরে ঘর শ্বশুর বাড়িতে যে পরকিয়া করবে। তোমরা কি করে ভাবলে গো? হ্যাঁ, গামলাকে বুঝাচ্ছ, এরপরেও যাও সন্দীপের কাছে যাও, সন্দীপের কাছে যাও। কেন কেন সন্দীপের কাছে যাবে? সন্দীপের কাছে আসবে আর আমরা একদম মেনে নেবো, আর সন্দীপ একদম বরণ করে রাজে রাঙা হলো কনে বউ গো, আজ মালা বদন হবে সন্দীপ আর গামলার, এমনি করে গান করবো আমরা? হ্যাঁ, তোমাদের সত্যি বলছি, মানে তোমরা নিজেদের স্ট্যান্ড পয়েন্ট ঠিক নেই। তোমরা তো সন্দীপকে ভালোবাসো, তাহলে সন্দীপের ক্ষতি আবার কি করে করতে চাইছো জানি না এই নোংরা মেয়ে ছেলেটাকে ডেকে। রিয়েলি বলছি, সত্যি বলছি। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, বেশি বড় আর করতে চাইছি না। গামলার ফ্ল্যাট এখন হামলা অনেক রকম করেই চলছে। এখন আবার সেবক দাদাও তো বেঁকে বেঁকে বসেছে, যেগুলো কিনা আমরা বলতে পারছি না। অবশ্যই বলবো, সময় এলে বলবো। আগে যাদের তরফ থেকে বলার কথা, যাদের তরফ থেকে সব ফাঁস হওয়ার কথা, সেটার অপেক্ষায় রয়েছি বন্ধুরা। আমার কথাটা মিলিয়ে নিও কি হতে চলেছে। এবং ঘোড়ামুখী দালাল এবং গামলা এবং ফোগলা এবং চুনা, এরা কি করে শুধু তোমরা দেখো, ঠিক আছে? ভেতরে ভেতরে কি হচ্ছে সেটা তো আমরা জানতেই পারছি, আর যেটুকু বলার সেটুকুই বলছি। এরা কতটা নোংরা লেভেলের তোমরা জানো না বন্ধুরা, তোমরা জানো না, ধারণার বাইরে। চলো বাকিটা পরে কথা হবে। আর ফোগলা, তোর জীবনটা ঝান্ডুবাম করে ছেড়ে দেবো এবার। তোকে কে বাঁচায় দেখি। সেদিন বাঁচিয়েছিল না সঙ্গীতা ম্যাডাম, সেদিন তোর পাশে আমরা সবাই দাঁড়িয়ে গেছিলাম না, ভুল করেছিলাম। তোকে এবার দেখ ফুটবলের মতো লাথি মারতে মারতে কোন ময়দানে নিয়ে যাওয়া হয়। চলো আজকের মতো আপাতত এই ভিডিওটা এটুকুই থাক। ছোট লোক জানোয়ার ছেলে কোথাকার।